উম্মতে মুহাম্মাদীর জন্যে যেই সব জাতির মধ্যে সবচেয়ে বেশি শিক্ষা আছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মুসা এবং ফেরাউন আলী ফেরাউনের সময় মুসা এবং ফেরাউন এই ঘটনার মধ্যে যে শিক্ষাগুলো আছে এটা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই জন্য এত বেশি আয়াত নাজিল করা হয়েছে কোরআনের যে কোনো সুরা খুলবেন দেখবেন মুসা আর ফেরাউন মুসা আর ফেরাউন কী কারণ এমনি এমনি নিঃসন্দেহে শেষ জামানে আমরা যারা বাস করব তাদের জন্যে এই ঘটনার মধ্যে বিশাল কিছু শিক্ষা আচ্ছা শিক্ষাগুলো আমরা ইচ্ছা আজকে জানবো তো এখন মুসা আলী ইসলাম এই ফেরাউনের যুগে জন্ম লাভ করলেন তবে ফেরাউনকে জ্যোতিষীরা বলেছিল আগেই যে ওই সাম দেশ থেকে একটা আগুন আসছে যে তোমার সিংহাসনকে পুড়িয়ে ফেলবে এর ফলশ্রুতিতে ফেরাউন যেটা করলো সমস্ত পুত্র সন্তান যারা হতো এদেরকে তারা জবাই করে হত্যা করতো তো যখন জনগণ বলল যে গাছটা খুব খারাপ প্রতিবাদ শুরু হলো তখন এক বছর গ্যাপ দেওয়া শুরু করলো এক বছর মারবে আরেক বছর রাখবে আরেক বছর মারবে বছর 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 রাখবে যেই মারলো না সেই জন্ম লাভ করলো মুসা আলী ইসলামের ভাই হারুন আলী ইসলাম ঠিক আছে উনিও কিন্তু নবী ছিলেন আচ্ছা আর যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলি ইসলাম এখন আমি খুব শর্ট করে বলছি অনেক ডিটেলস বলতে গেলে তিনটা বেজে যাবে আজকে আসরও হতে পারে তো এখন যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলাম এখন মুসা আলী ইসলামের মা কিন্তু তখন খুব শঙ্কিত ফেরাউন তার সন্তানকে হত্যা করবে আল্লাহ রবাহ আলমিন কোরআনের মধ্যে বলেছেন সুরা কাসাসের মধ্যে কোন সুরা সুরা কাসাস আমি দুইটা সুরার নাম বলছি আজকে বাসায় গিয়ে পড়বেন এই দুইটা সুরের মধ্যে সবচেয়ে বেশি হিস্ট্রি আছে মুসা এবং ফেরাউন এই বিষয়টার উপরে একটা সুরের নাম হচ্ছে সুরা তহা এখানে সুন্দর করে ধারাবাহিকভাবে গল্পটা দেওয়া আছে আর একটা সুরা হচ্ছে সুরা কসাস এই দুটা পড়বেন অর্থ তো মুসা আলী ইসলামের মায়ের হৃদয়টা খুব শঙ্কিত ছিল যে তার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন যে আমি তার কলবে এলহাম করলাম আল্লাহ তার মায়ের কলবের মধ্যে এলহাম মানে কি এলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না হি না কিন্তু একটা বুস বা একটা নূর একটা তাজাল্লি একটা বসিরা ঢেলে দেওয়া এটা কিন্তু নবুয় না একটা কাজের চেতনা বা দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে ঢেলে দেয়া ঠিক আছে তো তার মায়ের কলবের মধ্যে আল্লাহ রব আল এলহাম করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও নীলনদে এখন তার মায়ের কলব তার মায়ের হৃদয় ছটফট করতে লাগলো কারণ কোনো মাই তো চাইবে না তার সন্তানকে এভাবে ভাসিয়ে দিতে আল্লাপাক বলছেন যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হয়ে পড়ত আল্লাপাক তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হলো না সন্তানকে ভাসিয়ে দিল এবার সন্তান ভাসতে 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 কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনের স্ত্রী গোসল করছে কথা কি বুঝতে পারছেন খুব চমৎকার হিস্ট্রি কিন্তু গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গাল গল্প না এগুলো সত্য ঘটনা এক একটা বর্ণ এক একটা বর্ণ তেমন সত্য যেমন সূর্য পশ্চিম পূর্ব দিক থেকে ওঠে এবং পশ্চিমে ডোবে এটা যেমন সত্য সত্য এর এক একটা বর্ণ এগুলো কোনো নয় এবার স্ত্রী আসিয়া সেই সিন্ধুক পেয়েছে মুসা আলী ইসলামকে আল্লাপাক বলছেন যে আমি মুসা আলী ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত বা ভালোবাসা ঢেলে দিয়েছিলাম তার চেহারা যেই দেখতো তাকে বুঝছেন ভালোবাসা ঢেলে দিয়েছে এবার ফেরাউনের স্ত্রী আসিয়া এখানে আসিয়া নন অন্য একজন স্ত্রী হয়তো তিনি বলছেন যে ফেরাউনকে বলছে যে একে আমরা আমাদের কাছে রেখে দিই হয়তোবা সে আমাদের উপকারে আসবে অথবা তাকে আমরা সন্তান হিসাবে গ্রহণ করতে পারি তাকে হত্যা করোনা করে ফেরাউন তার স্ত্রীর কথা শুনলো এবং তাকে না হত্যা করে রেখে দিল আর আল্লাহ আল্লাহ যেই মূসাকে হত্যা করার জন্য বছরের পর বছর হাজার হাজার শিশুকে হত্যা করা হয়েছে সংখ্যাটা লাখ লাখও হতে পারে সেই মূসা আলী ইসলামকে পাক ফেরাউনের ঘরেই লালন পালন করতে লাগলেন চিন্তা করলেন এবার ফেরাউন সরি মূসা আলী ইসলাম যখন যুবক হলেন আমি সংক্ষিপ্ত করছি যখন যুবক হলেন তখন একদিন দেখলেন যে রাস্তায় দুজন ব্যক্তি ঝগড়া করছে মধ্যে আছে ফাইটিং স্ট্রিট ফাইট তো একজন ব্যক্তি হচ্ছেন বনু ইসরা আরেকজন হচ্ছে ফেরাউনের সেনাবাহিনীর। এখন মুসা ইসলাম কার পক্ষ নিবেন তিনি বনু ইসরা বনু ইসরায়েলের পক্ষ নিলেন তিনি গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন এবং শুধু একটা ঘুষি দিয়েছেন একটা ঘুষি তো কত আয়লেই এবং এই একটা ঘুষিতেই সেই ব্যক্তি ডেট এটা কোরআনে আছে সুরা কস আছে তার মানে কোরআন দলিল দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা ঘুষি মারলেও মানুষ মারা যেতে পারে কি বুঝলেন যারা মার্শাল আর্ট শিখেছেন বা শিখছেন তারা এটা আরও ভালো বুঝবেন মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা বা আটটা বা দশটার মতো যেখানে একটা ঘুষি দিলেও মানুষ মরতে পারে সো ভালো কিছু শিখেন শিখলে ঠিক আছে টিকটক প্রজন্ম না হয়ে আর এই মোবাইলে লুডু না খেলে ভালো কিছু শেখেন ইনশাল্লাহ কাজে দিবে আত্মরক্ষা শেখা খারাপ আচ্ছা তো তবে দাড়ি টুপি নিয়ে শিখতে যায় না সমস্যায় পড়তে পারেন এখন একটা ঘুষিতে সেই ব্যক্তি মারা গেল তার পরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর সদস্য আবার মারামারি করছে এবার মুসা আল ইসলাম বললেন যে তুমি তো একটা বোকা মানুষ এবার সে আবার চড়াও হতে শুরু করলো মৌসা আলাম কিন্তু এবার একজন ব্যক্তি এসে তাকে বললেন যে তুমি কিন্তু গতকাল একজনকে হত্যা করেছো এক ঘুষিতে আজকে আবার তুমি এই কাজ করতে তুমি তো এখানে স্বৈরাচারের মতো আচরণ করছো মুসা আল ইসলাম তখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ কাছে ক্ষমা চাইলেন বললেন ইনাহু এটা তো শয়তানের মতো কাজ শয়তানের কাজ হয়ে গেল আল্লাহ আমাকে মাফ করে দিন ফাফ ফারলা আল্লাহ বাক বসে আমি তাকে মাফ করে দিতাম তো তিনি তো ইচ্ছাকৃতভাবে করেন নাই করেছেন আনইনটেনশনালি এটা হয়ে গেছে কিন্তু এখন ফেরাউন মুসা আলেসলামকে ধাওয়া করতে শুরু করলো কারণ ফেরাউনের দৃষ্টিতে মুসা আলেসলাম একটা মার্ডার করেছেন তার দৃষ্টিতে কিন্তু মুসা আলাহিসলাম তো আর এটা করেন নাই ইচ্ছা করে এটা হয়নি অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে এখন মুসা আলাহিসাল্লামকে এক ব্যক্তি এসে বলল তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাও এই মিশরে থাকলে ফেরাউন তোমাকে ধরে এখন শাস্তি দিবে এখন মুসা আলী ইসলাম বাধ্য হয়ে মিশর থেকে চলে যাচ্ছেন কোথায় মাদিয়ান মাদিয়ান কোন জায়গা জায়গা এটা আরবের মধ্যে একটা যেই জায়গার নবী হচ্ছেন সোয়াইব আলি ইসলাম কি নাম আচ্ছা এবার সোয়াইব আল ইসলামের সেই কমে মূস ইসলাম গেলেন না খাবার আছে না পানি না কাপড় কিছুই নাই একদম রিক্ত হস্ত সেখানে গিয়ে তিনি দেখলেন যে এমনই একটা জলাশয় হয়তোবা আল্লাহ ভালো জানেন সেই জলাশয়ের কাছে কিছু মানুষ পানি পান করাচ্ছে গবাদি পশুদেরকে আমি কি বুঝাতে পারছি আচ্ছা তো দূরে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে এই দুজন মেয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তারা পানি পান করাতে পারছে না মুসা আল ইসলাম অনেক অনেকক্ষণ থেকে অবজার্ভ করছেন যে মেয়ে দুটো পানি পান করাতে পারছে না গবাদি পশুদেরকে তিনি প্রথমে একটু অস্বস্তি বোধ করলেন তারপরে আবার গেলেন তাদের কাছে গিয়ে বললেন কি সমস্যা তখন সেই মেয়েরা বললো যতক্ষণ পর্যন্ত আমার কমের লোকের এখান থেকে সরে যায় না ততক্ষণ আমরা পানি পান করাতে পারি না কারণ আমরা দুর্বল মেয়ে মানুষকে টাইম দিচ্ছেন আর কি আর এদিকে আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ বাসায় পড়ে আছেন একা তখন মুসা ইসলাম যুবক ছিলেন এবং তিনি কিন্তু শক্তিশালী ছিলেন কৌই নামিন বিশ্বস্ত এবং শক্তিশালী ওই যে এক ঘুষিতে মানুষ মারা মানুষ কি মনে করছেন তো তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়া গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু কোরআনে আছে প্রতিটা কথাই সোরা কসাস পড়েন সোরা তহা পড়েন গাছের ছায়ায় বসে তিনি একটা দোয়া করছেন এবার হাত উঁচু করে দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতিপালক ইন্নি লিমা অ্যাংজেলতে ইলাইয়া মিন খৈর ইন ফকির হে আল্লাহ আপনি আমার প্রতি যে রহমত বা যে করুণা বর্ষণ করবেন এর জন্য আমি ফকির হয়ে বসে আছি দোয়ার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন আমি এর জন্য ফকির হয়ে বসে আস তো প্রত্যেকটা নেক কাজ করার পরে এরকম দোয়া করা সন্ন্যত দোয়া কবুল হয়ে যাবে চাল দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল এখন ওই দুইজন মেয়ের মধ্যে একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে ওই মেয়ে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআন বলেছে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআনে বলেছে সোরা কসাসের মধ্যে সোরা কসাসে আল্লাপাক বলছেন ওই দুইজন মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে আসলো লাজুক পায়ে কেমন পায়ে লাজুক পায়ে যেই চলাফেরা আপনি এখনকার মেয়েদের মধ্যে দেখতে পারবেন না এখনকার মেয়েদের হাঁটার মধ্যে লজ্জা আছে লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাহাক সেই কথাটাও কোরআনে বলেছেন তো যে জায়গায় আসছিলাম ওই মেয়ের হেঁটে আসাটা আল্লাহ রবুল আলামিন ব্যাখ্যা করেছেন সেই মেয়ে দুইজন মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে মুসা আলী ইসালামের কাছে লাজুক ভঙ্গিতে লজ্জায় মুখ নত করে লজ্জাশীলতার সাথে এসে বলছেন যে আমার বাবা আপনাকে ডাকছে তার বাবা কে সোহেব আলাস আমার বাবা আপনাকে ডাকছে এবার তিনি গেলেন সোহেব আলাইসাল্লামের কাছে গিয়ে তার কেস্সা বা কাহিনিটা বললেন সোহেব আলাইসাল্লামও কিন্তু একজন নবী এবং জবরদস্ত নবী বলে রাখি সোয়াইব আলাইসাল্লামের কম সর্বপ্রথম সেই কম ধ্বংস করা হয়েছিল সর্বপ্রথম পৃথিবীতে ভূমিকম্প দিয়ে যে কমকে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে শোয়াইব আলাইসাল্লামের কম আর তিনটা বড় বড় ভূমিকম্প আমাদের সামনে অপেক্ষা করছে শেষ জামানায় তিনটা হবেই একটা পৃথিবীর পশ্চিম দিকে একটা পৃথিবীর পূর্ব দিকে আর পূর্ব দিক বলতে কিন্তু আমাদের দিক ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া এই পুরো জায়গা হচ্ছে পূর্ব দিক আর পশ্চিম সভ্যতা তো বোঝেন পশ্চিম কোন দিকে আর একটা হবে পৃথিবীর মাঝখানে মাঝখান কোনটা এই যে জাজিরাতলা আরব এখানে একটা হবে এটা হবেই কোনো বিজ্ঞানী ঠেকাতে পারবে না তো সোহাইব আল ইসলামের কম সেই কম যাকে ভূমিকম্প ধ্বংস করা হয়েছিল তো এখন মুসা আলী ইসলাম তার কাছে গিয়ে তার ঘটনাগুলো বললেন সোহাইব ইসলাম তাকে বললেন ঠিক আছে আমার মেয়ের একটা দাবি আমার মেয়ে বলেছে যে তুমি হচ্ছ বিশ্বস্ত এবং শক্তিশালী তোমাকে যেন আমি আমার কাজে নিয়োগ করি আসলে মেয়ে বাবাকে ইঙ্গিত একটা মানে মনের ভাব ব্যক্ত করেছে আর কি তখন তার বাবা সেই ভাবটা বুঝতে পেরেছেন তিনি বলেছেন ঠিক আছে আমি আমার এই মেয়ের সাথে তোমাকে তোমাকে বিয়ে শর্ত শর্ত কি হচ্ছে আট বছর আমার এখানে কাজ করতে হবে বছর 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 কত কাজ করার বিনিময়ে আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিচ্ছি আর যদি তুমি চাও তাহলে দশ বছর পূর্ণ করতে পারো ঠিক আছে তো ইসলাম বলেন ঠিক আছে আমাদের মাঝে আল্লাহবাক সাক্ষী হিসেবে যথেষ্ট এবার সেখানে ইসলাম তার সংসার শুরু করলেন দশ বছর অতিবাহিত হলো তারপরে এখন মিশরে যাওয়ার পালা তার আর ইসলাম নিয়ে কোথায় যাচ্ছেন এখন তার হোম হোম টাউন ঠিক আছে মাদারল্যান্ড কিন্তু যাত্রা পথে তুয়া উপত্যকায় বিভিন্ন কিতাবে এসেছে তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয় তখন তিনি আগুন তালাশ করতে থাকেন আগুন তালাশ করতে করতে আস্তে আস্তে তিনি এমন একটা জায়গার দিকে চলে যান তুয়া প্রত্যকায় যেখানে দেখেন যে গাছের উপরে আগুন জ্বলছে এবং তখন আগুনকে ফলো করতে করতে হঠাৎ তিনি এক গায়েবি আওয়াজ শুনতে পান আওয়াজটা হচ্ছে এমন আমি একটু পড়ে শোনাই আওয়াজটা হচ্ছে এমন যে ইন্নি অ্যান আ রব্বুক আলাইক ইন নে ক্যাপিল ওয়া দিল মুখত এই আওয়াজটা আল্লাহ্ পাকের কার আওয়াজ সুফান আল্লাহ পাক মুসা আল ইসলামের সাথে কথা বলছেন এই জায়গায় আল্লাপাক বলছেন নিশ্চয়ই আমি তোমার রব তোমার জুতা খুলে ফেলো কারণ তুমি একটা পবিত্র উপত্যকায় আছো চিন্তা করতে পারেন এবং আমি তোমাকে করেছি হে বাছাই তুমি খুব মনোযোগ দিয়ে শোনো আমি তোমার কাছে যা ওহি করছি এটা মনোযোগ দিয়ে শোনো আন নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আল্লাহ লা হ্যাঁ ইল্ আল্লাহ বলছেন আমি ছাড়া কোনো ইলাহ নেই সাবুদ্ধনি আমার ইবাদত করো ওয়াকিম ই সৈ লা আমার স্মরণের জন্য সলাত কায়েম করো ইন্নে স্যা আ নিশ্চয়ই কেয়ামত অবশ্যই আসবে কেয়া দুঃখফি আমি এটাকে গোপন রেখেছি লিতু জিজা কুল্লু বিমা বি যাতে করে প্রত্যেক নফসকে তার প্রতিদান দেয়া যায় فلا يسدنك عنها من لا يؤمن بها واتبع هواه فترضى যারা প্রবৃত্তির অনুসরণ করে তারা যেন তোমাকে এই বিষয়টার প্রতি ঈমান আনা থেকে দূরে রাখতে না পারে আল্লাহ পাক এই পর্যন্ত বললেন এরপর আল্লাহ বলছেন ওয়া মা তিলকা بيمিনিকা ইয়া موسى মূসা তোমার ডান হাতে এটা কি মুসা আলাইহিস সালাম বলেন যে ক্বালা হিয়া আসায়া এটা আমার লাঠি তার সাথে কি ছিল একটা লাঠি আতাওয়াক্কালু আলাইহা ওয়া আহুশশু বিহা আলা গাদামি ওয়া লিআফিহা এই লাঠি দিয়ে আমি গাছের ডাল ছাটি গবাদি পশুদেরকে চড়াই এছাড়া আমি আমার বিভিন্ন কাজে লাঠি ব্যবহার করি আল্লাহ পাক বলছেন কলা আলক্বিহা ইয়া মূসা মূসা এটা নিক্ষেপ করো দেখি হাত থেকে ছুড়ে মারো মূসা আলাইহিস ইসলাম ছুড়ে মারলেন ফাআলকাহা তিনি ছুড়ে মারলেন হাই হাইয়াতুন তাসআ সাথে সাথে লাঠিটা ছোট ছোট শুরু করলো সাপের মতো অন্য সুরায় আছে এই দৃশ্য দেখার সাথে সাথে মোসার ইসলাম উল্টা দিকে দৌড় দিয়েছিলেন স্বাভাবিক ভয় পাওয়া স্বাভাবিক তো তখন আল্লাপাক বলেছিলেন যে তুমি ভয় পেও না আমার কাছে নবীগণ ভয় পায় না ঠিক আছে অন্য সুরায় এগুলো আছে আমি শর্ট করে বলছি এরপরে আল্লাপাক বললেন কয়লা খোঁজ হ্যাঁ খফ তুমি এটাকে ধরো এটাকে ভয় পেও না সানু ঈদ হ্যাঁ সিরতাহ উলা তুমি ধরা মাত্রই সেটা আবার লাঠিতে রূপান্তরিত হবে আরেকটা কাজ করো ইয়া দেখে তোমার হাতটাকে বগলের নিচে নিয়ে যাও সু এটাকে বের করো তারপর দেখবে এটা স্বচ্ছ আলো প্রদান করবে বগলের মধ্যে হাত নিয়ে আসো হাতটাকে বের করো দেখবে হাত থেকে স্বচ্ছ আলো বের হবে এই দুইটা মজেজাল্লাহবাক তাকে দিলেন এটা আরেকটা নিদর্শন তো এখানে কি হলো মুসা আল ইসলাম নবুয়ত পেলেন শর্টকাট কি মুসা ইসলাম কি পেলেন নবুয়ত পেলেন নৌবোধ পাওয়ার সাথে সাথে আল্লাপাক তাকে দুটো মৌজা দিলেন একটা হচ্ছে লাঠি আর একটা কি হাত বগল থেকে বের করলেই কি হবে আলো বের হয়ে যাবে এবার তার ডিউটি কি আল্লাপাক ডিউটি দিচ্ছেন তাকে যে বিলা ফেরাউন আইন ইধ্যা হত এবার তোমার কাজ হচ্ছে তুমি ফেরাউনের কাছে যাবে কারণ ফেরাউন সীমা লঙ্ঘন করেছে তখন মুহস ইসলাম বললেন রব্বিশ সতরী আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দিন মানে আমার তো সেখানে যাওয়ার সাহস হচ্ছে না আমি তো সেখানে ওদের দৃষ্টিতে একজন খুনের আসামি ওদের দৃষ্টিতে ওরা তো আমাকে পেলে হত্যা করে ফেলবে আল্লাহ কক্ষো না হত্যা করতে পারবে না তখন তিনি দোয়া আল্লাহ আমার প্রশস্ত করে দিন আমার কাজকে সহজ করে দিন আমার লিসান আমার জিহবাই জড়তা আছে আল্লাহ এটাকে দূর করে দিন কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে এই দোয়া করলেন কবুল হয়ে গেল এবং আরো দোয়া করলেন যে ওয়াজআলি ওয়াজির মিন আহলি আমার পরিবারের মধ্য থেকে একজন ওয়াজির দেন ওয়াজির মানে সহায়ক যেটা হচ্ছেন হারুন আলী ইসলাম যাতে করে আমরা কি করতে পারি বেশি বেশি আপনার জিকির করতে পারি এবং আমাদের কাজ সহজ হয় তাহলে রবুল্লা আলম তার ভাই হারুন আলী ইসলামকেও নবুয় দান করলেন দুজন মিলে এখন আল্লাহ বলছেন ঈদ হেদা ইলা ফেরাউন তোমরা দুজন ফেরাউনের কাছে যাও ইন্না হু সে সীমা লঙ্ঘন করেছে তবে ফাকুল আলাহু কাউলা লাইনা তার সাথে নরম সুরে কথা বলো লাল্লাহ ইয়াতে দেখারু আউ ইয়াকশা হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করতে পারে তো ডিউটি দেওয়া হলো যে তোমাদের কাজ এখন এটা এবং তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না তার কাছে যাও মজেদা দেখাও আল্লাহর দিকে দাওয়াত দাও লা ইলাহ ইল্লাল্লাহ যদি সে দাওয়াত কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে তাহলে আমি আল্লাহ তার জন্যে যথেষ্ট এবার শর্ট করে নিয়ে আসি মুসা আলাহিসাম সেখানে গেলেন যাওয়ার পরে ফেরাউনকে দাওয়াত দিলেন তো ফেরাউন বলছে কয়লা আমার রব্য কুমাইয়া মুসা কোন রবের কথা বলছো আমি তো মা আলিম মিন ইলাহিন গাইরি আমি তো জানি না আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে আমি তো এটা জানি না এটা কার কথা ফেরাউন বলছে যে মা আলিম তু মিন ইলাহিন গাইরি আমি তো আমি ছাড়া অন্য কোনো ইলাহ তোমাদের আছে মা আলিম তু ইলাহ হুকুম আমি ছাড়া তোমাদের কোনো রব আছে এটা তো আমি জানি না অন্য এতে সে বলেছিল যে আনা রব্য কুমল আলা আমি তোমাদের মহান রব ঠিক আছে তো মুসা আল ইসলাম ব্যাখ্যা করলেন আমি সেই রবের কথা বলছি যে রব আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন যেভাবে তাওহিদের দাওয়ার দিতে হয় সব দিলেন এরপরেও ফেরাউন সেটা গ্রহণ করলো না তখন মুসা আল ইসলাম বললেন যদি আমি তোমাকে কোনো বড় নিদর্শন দেখাই তারপরেও কি বিশ্বাস করবে না তখন ফেরাউন বললো যে দেখাও দেখি তখন তিনি লাঠি ছুটে মারলেন সাপ হয়ে গেল এই দৃশ্য থেকে ফেরাউনের পরিবারের সবাই ভয় পেয়েছিল কিন্তু পলিটিক্যাল স্বার্থে ফেরাউন বলেছিল যে সে একজন বড় জাদুকর জনগণকে তো বোঝাতে হবে কিছু নিজে ভয় পেলেও জনগণকে তো কিছু বোঝাতে হবে সে জনগণকে বলছে আসলে সে একজন বড় জাদুকর সে চাচ্ছে তোমাদের ন্যাশনের মধ্যে ফাটল সৃষ্টি করতে তো এখন কি করা যাবে পরামর্শ করা হলো তার কাছের কিছু মানুষ থাকে না তার মন্ত্রী পরিষদ যারা শয়তানিতে পিএইচডি করেছিল আর কি তার ওকে পরামর্শ দিল যে একটা কাজ করা যাক একটা বড় ময়দানে যাওয়া যাক সেখানে আমরা বড় বড় জাদুকরদেরকে ডাকবো এখানে একটা জাদুর ব্যাটেল হবে মনাজারা হবে জাদুর সব বড় বড় জাদুকরকে ডাকা হলো মিশরের এবং বলে রাখি যে জাদুবিদ্যা কিন্তু সত্য সুলাইমান আল ইসলামের সময় থেকে এটা চলে আসছে হারুদ এবং মারুদ ফেরেশতাকে কিন্তু এর মধ্য দিয়ে পরীক্ষা করা হয়েছে মানব জাতিকে যাই হোক তো জাদু থেকে বাঁচার জন্য কোরআন এবং সুন্নার যে দোয়া কালামগুলো আছে এগুলো নিয়মিত পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করুন আমিন তো আমি শর্ট করছি তো এবারে যাদুকররা এক দিকে موسی আলাইহিস সালাম এক দিকে তো موسی আলাইহিস সালাম তারা বলছে তুমি আগে মারবে না আমি আমরা ছুড়ে মারবো موسی আর আলাইহিম মোচে বাল আল তোমরা छुড়ে মারো তখন তারা যখন তাদের লাঠি গুলো छुড়ে মারলো এগুলো সাফ হয়ে গেল এটা কি চোখের ভেলকি বাজে ছিল আল্লাহ এই জাদুটাকে বলেছেন কোরআনে সিহরুন আযীম বড় একটা জাদু করেছিল তারা মানে তারা জাদুবিদ্যায় খুব পারদর্শী ছিল এখন যেমন সায়েন্সের যুগ তখন কিন্তু জাদুবিদের যুগ ছিল ঠিক আছে তো মুসা আলী ইসলাম তারপর কিছুটা ভয় পেয়ে গেলেন বলেন তুমি ভয় পেও না বরং তোমার লাঠি ছুড়ে মারো তুমি হবে লাঠি ছুড়ে মারার সাথে সাথেই তার লাঠিটা যে সাপে রূপান্তরিত হলো এই সাপটা বাকি সব সাপকে খেয়ে ফেললো এই দৃশ্য দেখার সাথে সাথেই ওই জাদুকর যারা ছিল সবচেয়ে বড় বড় জাদুকর একটা সমাজে সবচেয়ে বড় বড় জাদুকর সাথে সাথে মুসলিম হয়ে গেল বললো যে কল আমি হারুন আবা মুসা আমরা মুসা এবং হারুনের রবের প্রতি ইমান নিয়ে আসলাম তখন ফেরাউন বলল যে ও আচ্ছা তাহলে ইন্নাহু ক্যাবি রুকুম আল্লাহম সেহার তাহলে মুসাই হচ্ছে তোমাদের লিডার যে তোমাদেরকে জাদু শিখিয়েছে তাহলে পলিটিক্যাল লোকজনের কথাগুলো এরকমই হয় সত্য কখনো স্বীকার করতে যাবে না তো যে তাহলে মুসাই মনে হয় তোমাদের তোমাদের চেয়ে বড় জাদুকর তাহলে তোমাদের শাস্তি দিব এবার আমরা কি শাস্তি ওই যে সুলদণ্ড দিয়ে ডান দিকের হাত বাম দিকের পা কেটে ফেললো চিন্তা করতে পারেন একদিকের হাত পা কেটে দিয়ে ঝুলিয়ে রাখলো তখন এই একটা কথা বলেছে যেটা পড়লে চোখ দিয়ে পানি যায় এই জাদুকররা বলেছিল যে তোমার যা ইচ্ছা তুমি তা করো ফা দি মাং তোমার যা মনে চায় তাই করো কথাটা শুনছেন ফা দি মাং তোমার যা মনে চায় তাই করো কিন্তু আমরা ইন্না বিহারুন আমা মুসা আমরা মুসা এবং হারুনের রবের প্রতি ইমান এনেছি আশা করা যায় যে আমরা এই ইমান আনার ফলে সারা জীবন জাদুবিদ্যা চর্চা করে যে পাপ করেছি আল্লাহ পাক সব পাপ মাফ করে দেবে ইনশাল দেখেন একটা সেজদা না করেও তারা জান্নাতে চলে গেল দেখলেন তারা কিন্তু নামাজ পড়তে পারে নাই সুযোগ হয়নি রোজা রাখতে পারে নাই জাকাত দিতে পারে শুধু মো খালেস ইমান যে না আল্লাহকে চিনেছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না আল্লাহ কিছু তারপরে তাদেরকে ফাঁসি দেওয়া হলো কেটে ফেলা এই আছে। যাই হোক এখন এভাবে যখন ইসলামকে পরাজিত করতে পারলো না মুসা আল ইসলাম তাদেরকে সময় দিলেন তবা করে ফিরে আসো আল্লাহ পাক মাফ করে দিবেন কিন্তু ফেরাউন এবং তার দলবল এগুলো সহ্য করলো না বরং ফেরাউন টিটকারি করছিল এই হামান তুমি আছো আমার বলছে আছি আমার জন্য একটা বড় প্রাসাদ নির্মাণ করো ইট ইট পোড়াও আমার জন্য উঁচু প্রাসাদ তৈরি করো যাতে আমি উকি মেরে দেখতে পারি মুসার আছে কথা বুঝতে পারছেন আমার কাছে মনে হয় হয়তো হয়তোবা এই একটা মিশরের পিরামিডের দিকে ইঙ্গিত করছে হয়তো হয়তোবা আমি জানি না সঠিক আমি মানে একশো পার্সেন্ট নিশ্চিত বলতে পারবো না কিন্তু আমার কাছে মনে হয় হয়তোবা এটা সেই সময়কারী ঘটনা যে হামান ইট পুরাতে থাকো ইট এবং পাথর পোড়াও উঁচু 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 একদম সর্বোচ্চ এক কিছু তৈরি তৈরি করো করো প্রাসাদ যাতে করে আমি তার উপরে উঠে ইলাহকে দেখতে পারি এটা কার কথা ছিল ফেরাউনে এটা করাও হয়েছে এরপরে নয় নয়টা আজাব আল্লাপাক দিয়েছেন কয়টা নয়টা একবার সতর্ক করা হয় যদি না শুনে আল্লাপাক আজাব দিলেন রক্তের সমস্ত পানি রক্ত হয়ে গেল এবার ফেরাউন এবং তার লোকজন এসে বলে আমরা তা করবো মোসা তুমি দোয়া করো আল্লাহ যেন সরিয়ে দেয় মুসা আল ইসলাম দোয়া করেন আজাব সরে যায় তারা আবার নাফর মানি শুরু করে কথা বুঝতে পারছেন তারপরে আজাব আসলো ব্যাঙের সবখানে ব্যাং ব্যাং দিয়ে ভর্তি তারপরে আবার করার প্রত্যয় ব্যক্ত করলো করলো না আবার আজাব এরপরে আজাব উকুনের কিসের উকুন এভাবে একটা একটা করে আসতে থাকলো এবার প্লেগ তারপর ফরিং প্লেগ এমনভাবে এসেছিল যে একদিনেই সত্তর হাজার মানুষ মারা গেছে এভাবে নয় নয়টা আজাব আল্লাহ দিলেন কিন্তু ফেরাউন কিছুতেই ইমান আনলো না এবার সবশেষ পালা সর্বশেষে মুসা আল ইসলাম বললেন যে বনু ইসরায়েলকে আমার সাথে যেতে দিবা কিনা সেটা বল তো এখন যেহেতু অনেক মানুষ মারা যাচ্ছে প্লেগে সবশেষে গিয়ে মুসা আল ইসলামের কাছে ফেরাউন এবং তার এই যে হামান কারুন যারা যারা ছিল এরা নমনীয় হলো এবং বললো ঠিক আছে তোমরা বানু ইসরাহলকে নিয়ে এখান থেকে বের হয়ে যাও মিশরে আমরা আর কোনো আপদ চাই না তোমরা চলে যাও এখান থেকে এবার যখন মুসাইল ইসলাম এবং বানু ইসরাইল এখান থেকে বের হয়ে যাচ্ছেন বলা হচ্ছে তাদের সংখ্যা ছিল প্রায় তিরিশ লক্ষ কেউ বলেছেন চল্লিশ লক্ষ সংখ্যাটা ফ্যাক্ট না বানু ইসরায়েলের একটা বড় কম ছিল দশ থেকে বিশ পার্সেন্ট মানুষ মিশরের বানু ইসরাইল ছিল তারা এখন বের হয়ে যাচ্ছেন রাতের অন্ধকার শেষ হয়ে ফজরের সময় ফেরাউনের মাথায় আবার শয়তানি চাপলো সে বল না এদেরকে যেতে দেওয়া যাবে না যদি চলে যায় ওখানে গিয়ে যদি বিদ্রোহ করে আমাদের উপর হামলা করে করণীয় ফুল ফোর্স নিয়ে তার যত সেনাবাহিনী ছিল সমস্ত সেনাবাহিনী নিয়ে ফেরাউন মুসা আল ইসলাম এবং তার কমকে ধাওয়া করা শুরু করলো পিছন থেকে এবার মুসা আল ইসলাম যাচ্ছেন তার কমকে সাথে নিয়ে সামনে পড়ে গেল লোহিত সাগর কোন সাগর লোহিত সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী এই এরকম একটা অবস্থায় মুসা আল ইসলামের কমের কিছু মানুষ বলেছিল ইন্না ইন্না লামুদ রাখুন হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম আমরা তখন যেতে পারবো না সামনে সাগর পিছনে ফেরাউন এই সময় মুসা আল ইসলাম একটা কথা বলেছিলেন এই কথাটা যে বলতে পারবে বিপদের সময় আল্লাহ পাক তার সাথে থাকবেন ইনশাল্লাহ মুসা আল ইসলাম বলেছেন ক্যাল্লা ওই একটা অবস্থা তিনি বলছেন ক্যাল্লা কখনো নয় ইন্না রব্বি মা ইয়া দিন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন কথা বুঝতে পারছেন বাস আল্লাহ সাহায্য নেমে আসতো তিনি বললেন লাঠি ছুঁড়ে মারো লাঠি ছুঁড়ে মারার সাথে সাথেই একটা দুইটা না বারোটা রাস্তা হয়ে গেল পানি ভেদ করে সাগর ভেদ করে আর এই বারোটা রাস্তা দিয়ে এটা কোনো গাল গল্প নয় বারোটা রাস্তা দিয়ে বানু ইসরায়েলের বারোটা দল চলে গেল পার হয়ে গেল আর ফেরাউন এটা অবাক হয়ে দেখছে এক পর্যায়ে সেও সিদ্ধান্ত নিল যে আমিও আমার ফোর্স নিয়ে ধাওয়া করব এই যে সে নামলো লোহিত সাগরের সাথে সাথে পানি আবার আগের জায়গায় এক মুহূর্তের মধ্যে মানে এক দিনে পুরো ফেরাউন এবং ফেরাউনের যত সেনাবাহিনী আছে একদিনের মধ্যেই শেষ পৃথিবী থেকে বিদায়। আল্লাবাখ এত চমৎকার করে কথাটা বলেছেন ক্যান্চারকুমিন জেন্নাত ই ওয়ার উম তারা কতই না বড় বড় জান্নাত মানে বাগান এবং প্রস্রবণ পার হয়ে চলে গেল কুনু ও ম্যাকিয়ানিং মাকাউমিন ক্যারিম কত সুন্দর সুন্দর জায়গা তারা ছেড়ে দিয়ে চলে গেল এবং তারা ধাওয়া করতে লাগল ফেরাউন মূসার বাহিনীকে যখন তারা ডুবে গেল ব্যাকার চারি হিমু সেম্যা ওয়াল অর্থ তাদের জন্যে আসমান এবং জমিনের কোনো সৃষ্টি এক ফোঁটা চোখের ফেলে ফেলেনি এটা বিশ্রু দুখানের মধ্যে পাবেন আরও বিস্তারিত আছে তো এই যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা ঘটেছে মোহার্ব মাসের দশ তারিখে কয় তারিখে এই হচ্ছে সেই ঘটনা যার স্মরণে আমরা মুহার্রম মাসের দশ তারিখে সম রাখি কথা কি বুঝতে পারছেন এটাই সেই ঘটনা যেই ঘটনার ফলশ্রুতিতে এটাকে স্মরণীয় করে রাখতে কে আমত পর্যন্ত এই আসুর আর সমটাকে রেখে দিয়েছেন এটা ইহুদিরাও রেখেছে ইসলাম আসার পূর্বে মানে নবী সাল্লি হাসলামের শরীয়ত আসার পূর্বেও আগের জাতিরাও এটাকে রেখেছিল